আজকে বিয়াল্লিশ বছর আগে, বিয়াল্লিশ সামনে চৌচল্লিশ বছর আগে আমি মেসোমশাইয়ের কাছে গেছি। মেসোমশাইয়ের কাছে একজন ঘুমটা দিয়ে, বিরাট পণ্ডিত লোক, নিষ্ঠা লোক, সে বারবার ঘুমটা দিয়ে আসলে তামাক খেতেন, একটু তামাক খাচ্ছে, ঘুমটাতে দাঁড়িয়েছে। সন্ধ্যার সময় ঘুমটা দাঁড়িয়েছে, কি বোঠেন আপনি? আমরা আমার কথা ওঠা পাশে পাশে আমার সম্পর্কে মামি ছিল, তো মেসোমশাই বোঠেন, বোটের বসে একটা সময় আমার বাবাটা একজন বোঠেন, কি বোঠেন সে বলে বুড়া বয়সে রস করতেছেন দেখি, এখানে ঘুমটা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কথাবার্তা গেল। তারপরে মণ্ডপ ঘর আছে, মণ্ডপ ঘরের পাশে এখানে তামাক খাচ্ছেন, ওখানে দাঁড়িয়েছে। তাও ওঠেন, আরম্ভ করছেন কি আপনি? আমার পিছনে পিছনে বাবা উঠাইতেছে। তারপরে এই ক্ষেতের কাছে এমনি কি বসে বসে আছেন তামাক টামাক নিয়ে, ওই ক্ষেতের ওখানে গিয়ে দাঁড়িয়েছে। তো এখানে তো ওঠানে আসার কোনো কারণ নেই। তখন বলতেছে, তখন এসে মাসে মনে একটা টনক রয়েছে, কি ব্যাপারটা কি? যে বোঠেন বোঠেন তো বলছি, আপনি কে বলুন তো? ঘুমটা দিয়ে এরকম ঘুমটা দিয়ে আমার কাছে দাঁড়ায় থাকে না তো বেশ কিছুদিন যাবত আমাকে আপনার জ্বালাচ্ছেন, আপনি কে বলুন তো? আপনাকে মুখটা আমাকে দেখান, আপনি চিনি কিনা। ঘুমটা উঠেছে, ঘুমটা উঠে দেখে মেসোমশাইয়ের পিসিমা, বুঝলেন? মেসোমশাইয়ের পিসিমা মাথায় একটু দিয়ে আসলো, সে জলে যুগে বসে। মেসোমশাইয়ের লোক দেখা হইলো সাঁইত্রিশ বছর পরে। মা পিসিমা আপনি এখন এইভাবে পড়ে আছেন, এইভাবে আছেন? চোখ করে সচল চোখে দাঁড়িয়ে আছে। স্যার বলে বলছি আমি কাছে আছি, এখানে গেছি, আঙ্গুল দিয়ে আমার দেখা দিয়েছে। আমি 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 ওদিকে আমি ছিলাম না, দেখিনি, আঙ্গুল দিয়ে আমার দেখা দিয়েছে। মেসোমশাই বুঝে নিচ্ছি, ঠিক আছে। আমার কাছে মেসোমশাই বলছে আমার আসো, একটা ঘটির জলের মধ্যে আমি তিনবার আঙ্গুল লাগিয়ে দিয়েছি, আর যাই ছিটিয়ে দিয়েছে। ঠিক আবার যখন গেছে মেসোমশাই জল ছিটিয়ে দিয়েছে, হাসতে হাসতে চলে গেছে। মেসোমশাই বললো তোমার একটু আঙ্গুলের জলের ছিটার দাম কত? মাঝে মাঝে বলছে আমি দৈবজ্ঞ ব্যক্তি স্পর্শে যে কোনো আত্মার মুক্তি হতে পারে, কিন্তু একটা আঙ্গুলের জলের ছিটায় কোথায় হাসতে হাসতে চলে গেল, খুশির দিকে চলে গেল। এইরকম ভাবে এতগুলো এই যে মরবে কোনোবার এসে উপস্থিত হইব, ক্ষমা চাইতে আসতেছে, খুঁজে আনতে আসতেছে, উপায় নাই। আমাদের আইনের নিয়ম আছে, যারা সুইসাইড করবে তাদের উপরে নজর দিবে না, নিষেধ একেবারে। বলো এখন কি পজিশন, কি অবস্থা? আর আমি নজর দিতে যাই রেকর্ডটা নষ্ট হয়ে যাবে।
তাদের মুক্তির রাস্তা
মুক্তির একটা জন্ম যখন হবে আবার যদি ফিরে কাজ করে তখন, এছাড়া তাদের এমনি আত্মার কখন আত্মা কখনো চলে গেলে সাধনা করে বলার কথা জন্ম হইত না, তো সব আত্মা ওদের উনি সাধনা করে দিত। জন্ম করে জন্ম হয়ে বড় বড় মনে করো সত্তর কোটি আশি কোটি বছর পরে এক একজনের অবতার তুল্য হয়ে গেছে। তাদের উপরে ওয়ার্নিং আসে প্রকৃতি থেকেই বলে যে তুমি কি জন্ম নিবে, বুঝলে? সত্তর কোটি বছর সে ভালোভাবে আছে, তুমি যদি জন্ম নিতে চাও একটা সামনে একটা প্রমোশন বড় একটা পোস্ট আছে, বুঝলে, বিরাট একটা পোস্ট আছে, সেই পোস্টে যদি যদি চাও তাহলে তুমি জন্ম নিতে চাও তা হতে পারো। তখন যখন আমরা জন্ম নেব, আমরা এই পোস্টটা আমরা চাই, তখন তাদের জন্মের লাইনে ফেলাই দিল। জন্ম নিল, জন্ম নিয়ে তারপরে ওই যে পোস্টটার কথা আছে ওইটুকু তার মনে পড়ে গেছে, বুঝলে? জন্ম নিলে তো দেহের অধীন হয়ে গেল, দেহের চাপা অন্তর্জামিত দরজা বন্ধ থাকে, সব বন্ধ বন্ধ হয়ে গেল। এসে বললো বসে, তখন চিন্তা করে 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 বার করতেছে, আমি তো পোস্টের জন্য আসছি, আমার তো এই আইন নিয়ম পালন করতে হবে, ওই বিরাট পোস্টে পেতে হলে এতগুলো আইন যদি ঠিক মতন পালন করে যদি চলতে পারি তবেই প্রকৃতির তরফ থেকে ওই পোস্টটা পেতে পারি। সুতরাং সেভাবে কাজ করে যে পারে না, স্লিপ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে কি হলো, আগের পোস্টে গিয়ে
প্রমোশনটা
সমস্যা তো এই যে চলছে। আচ্ছা, আত্মার কত রকম কত আজ কোটি কোটি বছর ধরে এই আত্মার বিষয় নিয়ে বড় বিব্রত হয়ে যাচ্ছেন সব, কি করা যায়? কোটি কোটি আত্মা চলছে এই স্রোতের মাঝে, কত লোকের সঙ্গে দেখা হবে পরিচিত, স্রোতের মতন ভেসে চলছে, মশার মশার আত্মা, মাছের আত্মা, মাছের আত্মা, সব সময় চলছে। কত লোকের আত্মা দেখবা পরিচয় বেড়ে গেছে। হ্যাঁ, আপনি এসে বসে কবে মারা গেলেন আপনি? কথা বললেন জেল জেলের মধ্যে গিয়ে পাঁচজন দেখা হলো আর কি, কবে মারা গেলেন? বলে এই তো এগারো বছরে মারা গেছি। হ্যাঁ, গোপাল এখন ঘুরেন, জন্ম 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 যখন আসছিলেন তখন কি বুঝছিলেন? তখন তো বুঝলেন, তখন সবল চাতুরি মিথ্যা প্রবঞ্চনা সবাই করেছি, এখন তো সিদ্ধস্ত হইতেছি, এত কবে বা জন্ম হইব তাও জানি না। কারণ এই যে সোদে ঘুরতে আসছি, একবার স্বর্গমত বাজার ঘুরতে আসে, কিন্তু কিছুই তো টের পাইতেছি না। দেখতে আসে হাটে যাওয়া যাওয়া তো ঘুরতে আসে, আমাদের মধ্যে তো অবুঝ হয়ে ঘুরতেছে। একসময় আমরা যখন অবুঝ আসছিলাম, এগুলো সব অবুঝ। তাই তো এই আশিটা বছর আমরা কিভাবে নষ্ট করেছি, এই আশিটা বছর যদি আমরা একটু কাজ করতাম তাহলে তো এইভাবে ঘুরতাম না, এত কষ্ট পেতাম না।
সেই জন্য মৃত্যুটা দিছে অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে কোর্স কমপ্লিট করে করার ক্ষমতাও দিয়ে দিয়েছে। একটা কোর্স কমপ্লিট করো তোমরা, এই বইটার কোর্স কমপ্লিট করতে হবে দুই বছরের মধ্যে, তাহলে এই আশি বছরের মধ্যে এই কোর্স কমপ্লিট করতে পারো, এইটার ক্ষমতাও দিয়ে দিচ্ছে আমাদের। আর সেই ক্ষমতা দিয়ে আমরা একজনকে হিংসা করেছি, রাগ করেছি, মারা হয়ে গিয়েছি, নানা রকম চুরি করেছি, নানাভাবে এগুলিকে নষ্ট করেছি, অপচয় করেছি। বাবার দেওয়া অর্থ আমি অপচয় করেছি, প্রকৃতির মহাদান আমি ইচ্ছাকৃত স্বেচ্ছাকৃত স্বেচ্ছায় সমস্ত অপব্যবহার করে আমি একেবারে রসাতলে দিই। মৃত্যুর পরে ওইগুলো সব আমার সাথী সাথী হইয়া আর একেবারে ঝঞ্ঝটের পাকে পড়ছি। মরণ
বিদেশিদের জন্মের পদ্ধতিটা
কোটি স্তর আছে এখানে, জলের মাটির যেমন মাটির স্তর আছে, বায়ুর স্তর আছে, এবং প্রত্যেকটি এক মাত্রা, দুই মাত্রা, তিন মাত্রা, আড়াই মাত্রা, এই যে যার যার ওই যে স্ট্যাটাস টিউন নিয়ে যাবে, যে স্ট্যাটাস নিয়ে যাবে, যে সম্বল নিয়ে যাবে, সহজ কথা, সেই সম্বল অনুযায়ী মাত্রাটা হয়ে যায়। ওই মাত্রা গেলে এই স্তরের ভেতরে সেই মাত্রা গেল, মাত্রা লাইনে গিয়া দেখা গেল এই স্তরে মশা হবে, বুঝলো, মশা চলে গেল। এই মাত্রায় মাছ হবে, মাছ হয়ে গেল। এই মাত্রায় পিপিলিকা হবে, পিপিলিকা, এই মাত্রায় মানুষ হবে। কোনোটা দিক নেই, সমানে চলছে। আপনি আপনি সব মশা মাছি এই তোমার গা সব দিকে আপনার কিনে নিয়ে যায়, শীষ তখন চলে যায়, কারো কিছু বলার নেই।
একটা মানুষ মশা হতে পারে, একটা মানুষ তার মাত্রাতে মেনটেন করতে করতে বিদেহী।
তোমার এই তোমার এই জীবনের সহজ কথা, এই জীবনের যে কাজটুকু করে তুমি সেন্টার নিয়ে বেরিয়ে গেল, সেই সেন্টার দেখা গেল মশার মাত্রা গিয়া দাঁড়িয়ে, পিপিলিকার মাত্রা নিয়ে তুমি বেরিয়ে গেলে। তুমি এখানে কি কর্ম করছো সেটা তো দেখতে যাবে না, কর্মের সার অংশটা যা কিছু কাজ করছো তার সারটা কি হইলো দেখো। হয়তো গিয়ে একে কম্পিউটার মেশিনে ফেলে দিয়ে, বুঝলা, কম্পিউটার মেশিনে ফেলে দিয়ে দেখলো সার হলো হ্যাঁ কেঁচু, কেঁচু কেঁচু আছে না, চলতে চলে কেঁচু হয়ে গেল। গিয়ে কেঁচুর মাত্রা মনে করো আড়াই আড়াই মাত্রা হয়ে গেল, আড়াই মাত্রা যা জন্ম সেটা হয়ে যাবে। তারপর যদি মনে করো একশো বারো মাত্রা দেখা গেল কচ্ছপ, কচ্ছপে চলে গেল। একটা মানুষের মানুষের আকৃতিতে যে যে মাত্রাটা বেরোবে, মাত্রাগুলো যে সেন্টে বেরোবে সেই সেন্ট এক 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 রকমের সেন্টটা সবাই এক, যে এটা বেরোবে সেটার মধ্যে মাত্রাটা যার ভিন্ন থাকে।
এখানে মানুষের মাত্রা এখানে যখন বেরিয়ে যায়, এটা কি মানুষ আছিল না কুত্তা আছিল সে বুঝতে বুঝতে উপায় নাই। বেরিয়ে গেল বেরিয়ে গেল, নম্বরটা বেরিয়ে গেল, খাতাটা তো মানুষটা তো এখানে, খাতাটা গেল দিল্লি গেল, ওইটা ওইটার নম্বরটা দেখা গেলে রোল নম্বরটা থাকে, তারা আবার একটা নম্বর দিয়ে দেয়, সেই নম্বর অনুযায়ী আসে, ব্যাস ওই নম্বরে লাগা দেবো, ওই নম্বর অনুযায়ী হয়ে যাবে। আর মানুষটা তো জানা এখানে খাতাটা থাকে। আমার জীবনের এতদিন গ্যাস সাধনায়, এতদিন গ্যাস নিয়মের মধ্যে তুমি কতটুকু প্রকৃতির দানকে, যেই দানের জন্য প্রকৃতি তোমাকে এত সুন্দরভাবে দিয়ে দিয়েছে, কতটা তুমি ব্যবহার করেছো, এইটাই হলো, সেইটাই মাত্রা চলে যাবে। আর যদি হয়তো কিচ্ছু কাম করো নাই, জীবনে খালি এই চলছে, ছান করে বেরিয়ে সাত দেখা গেল সাড়ে ছয়, সাড়ে ছয় কি এই যত ছোট ছোট মাছ, বেশিরভাগ মাছের ডুলা আমি ছোটকালে তখন চোদ্দ বছর বয়স, বাবা একদিন মাছ কিনছে, আমার কাছে ডুলাটা দিয়ে দিচ্ছে, তো দুই চার মাছটা দিয়ে যায়, আমি ডুলাটা নিয়ে আস্তে আস্তে জিমতে জিমতে যাইতেছি, আমি দেখি অনেকগুলো মানুষ নিয়ে যেতেছি, কথাটা বুঝছো? ওই ডুলাটার মধ্যে আমাদের এতগুলো মানুষ করতে গেল, মাছের মধ্যে মানুষের মানুষের ইটা যেটা বেরিয়ে আসছে সেন্টটা এত মাত্রা, এর আগে যে কি ছিল সেটা বুঝতে বেরিয়ে গেছে। আমি বলছি তাড়াতাড়ি চলের মধ্যে ফেলাই দিয়া ডুলাটা ধুইয়া পাইতে এসে খালি ডুলা মায়ের মাছ আনলি না, রোজ মাছ আনো, মাছ কিনা দেখে এতগুলো মানুষ খালি দিয়ে যাচ্ছে, এগুলো খেয়ে বলে এই যে মাছ মাংস খাও, এর মধ্যে কারো ঠাকুর দাদা, কারো দাদু, কারো পিসি, কারো মাসি, হ্যাঁ কারো খুড়ি, কারো জেঠি, হ্যাঁ কারো কুচুরুকি মাসে, কারো মাসে, এগুলো সব হয়ে গেছে। এগুলো খুব একেবারে পাতুরি করে, হ্যাঁ ঝোল করে খুব দেখাইতেছ, তখন তো বলছো জল পাতুরি খাইতেছ খুব। দেখা গেল অমুকের ঠাকুর দাদা, অমুকের পিসিমা, অমুকের খুড়িমা, এমন কি দেখা গেছে নিজের বাড়ির জন ঢুকে গেছে এর মধ্যে। কয়েক পুরুষের আসলে তার বাবার বাবার বাবা হয়ে পড়তে পারে, তাহলে উনি বাবা হয়ে পড়তে পারে, কিচ্ছু ঠিক নাই। কেমনে তার মাথাটা তুমি খাইবে না ভাই, ভালো লাগবো জানা থাকলে খাওয়াই বন্ধ। এই লেগে তখন মানুষরা মাছ মাংস খাইত, তখন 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 দরজাটা খোলা ছিল মুখ থেকে অল্পেতেই, এই মনে করো পঁচিশ ত্রিশ চল্লিশ হাজার বছর আগে এই যে এই মাছ আছে ফল ফল স্তন পান করে যখন, এর ফলটা হলো স্তন পান।
এই রে ফলা, ফলটা যারই থাক, ঠাকুর দাদাই থাক আর দিদিমাই থাক আর করিমাই থাক, স্তনটা তো মায়ের মায়ের স্তন পান করে মায়ের মাও দেখা যায় না, স্তন পান করে গেছে। আবার এক বাড়িতে আমার মায়ের তারা আসলে বারোটা যা, হ্যাঁ, এক একজনে দৌড়দৌড়ি করে যেত, যা যার সে বাচ্চা দুধ খায়, দশ বারোটা বাচ্চা করে দিয়েছে, যে যার দুধ খায় যা খায় চলে, এইরকম আছে। ও কাজ করতেছে, যা গুলো খুব মিলছিল করে দিত, মনোরমা আমার দিয়ে দিবে না, তোমার বাচ্চারা দুধ খায়, হ্যাঁ দুধ খায় এই বসে, হ্যাঁ আবার আরেকজনের দুধ খায় এসে বসে, এইভাবে নিরামিষ ছিল। আমরা যে তখন ফল আহারটা সেরকম, যার দুধ যার স্তন হিসাবে ভাগ করতো, কিন্তু মাথা কাছে বিয়ে খাওয়া একেবারে মুরগিটা লয়ে এলো, ভালো মুরগিটা এলো, সে মুরগি দেখা গেল অমুক দাদু দাদু আসিল, দাদু দাদু গায়ে ফেললো, উপায় নাই। হ্যাঁ হ্যাঁ, গাছে দাঁড়িয়ে বললাম ফল স্তন হয়ে যাচ্ছে, এটা গাছে হয়, গাছে দেওয়ার মধ্যে হয় কি, যেটা ভোগ করছে সেটা লাইক এ মিল্ক, মাছ স্তনটা যেরকম সেরকম ভাবে এটা হ্যাঁ অ্যাপ্লিকেবল হয়ে গেছে, এটা স্তনের মতন অ্যাপ্লিকেবল। কারণ হ্যাঁ অ্যাপ্লিকেবল হয়েছে সেরকম, সেটা হচ্ছে এভাবে। এক এক কথা মাছ স্তন থেকে পান করতো, খুড়িমার দুধ খেলো, জেঠিমার দুধ পান খেয়ে খেয়ে ফেলে মাছ আর নানু গিয়া মাছ ধরে রইলো বসে দিয়ে, তো মনে করে ভালো বসে মাছ পেলাম, শিকার ফেললাম ইচ্ছা মতো। দেখা গেল ওই মাছ তার বাচ্চারা খাওয়া হয়, কতগুলো বাচ্চা গেল, শিকার করলো পাখি মুখে দিয়ে বাচ্চাদের খাওয়াতে যাবে, শিকার করলো একটা ভালো একটা ওয়াক বা একটা বক বা বাড়ি ঘাস সত্তর মেরে দিয়ে খুব খুশি দিতে পাটনা বেটে এমন সাল দিল নেচা, একেবারে একটা বালিকণা চেয়ে হাজার কণা যদি হয় তাতে ক্ষমা নাই, কাউকে ছাড়বে না, একেবারে ওই শিকারি বুঝে দিয়ে দেবো। এগুলো করবে কি, এই জ্বালাটাও ঠিক সেরকম হিট দিয়ে দেয়, এমন যন্ত্রণার যন্ত্রণা। আমরা কেন জন্মটা করছিলাম, আর বুঝতেছে বুঝতেছে অপদেবতা তো বুঝতেছে সব, কি কামটা করেছি জন্মটা যে আমি ভালো কাজটা করে দিতাম, তাহলে আফসোসটা আর থাকতো না জীবনে। আফসোস তো সবারই বেশি, ভালো পড়লে বাস করতে পারতাম, অপভালো সময় নষ্ট করলাম, ভালো যদি গান করতে পারতাম শিখতাম, ভালো গান গাইতে পারতাম, আর কিছু করতে পারলাম না। এই আশাই জীবনটা বেরিয়ে করে দেবে। আর সেই জন্য আশাই করবা, আচ্ছা জন্মটা করেছিলাম, কয়েক বেশি দিন তো না, কেন নষ্টটা করলাম, কেন এই হিংসা করতে গেছিলাম, কেন রাগ করতে গেছিলাম, কেন ধরেছিলাম, কে করতে করতে আমার
না হওয়া পর্যন্ত কি ভুগতে থাকবে?
হুম, হ্যাঁ, জ্বালা জ্বালা থাকবে, পিরিয়ড পিরিয়ড দিয়ে দেবে।
এই জ্বালা জ্বালা জ্বালার পিরিয়ড
এই আড়াই মাত্রার এই এখানকার যে এইটা অপকর্মটা করা হলো, তার চেয়ারটা একেবারে কম্পিউটারের মেশিনে উঠবে বিশ হাজার বছর। এটা সোজা কথা, এটা এটা তত্ত্বটা আমি এখন আর বললাম না, সোজা কথা বলে গেলাম। এটা হলো বিশ হাজার বছর। হ্যাঁ, সঙ্গে সঙ্গে কম্পিউটার মেশিন মতন ই উঠে যাবে, মাত্রা উঠে যাবে, মিটার উঠে যাবে। পেট্রোল ভরে গাড়িতে, আর মিটার ওঠে ফুটুর ফুটুর করে, বুঝলো না? গাড়ির মধ্যে পেট্রোল ভরে আর ওইটা দিয়ে গড়িতে উঠতেছে, একেবারে তছ নচ করে ছেড়ে দেবে একেবারে, কারো রেহাই পাবো না। যে ছেড়ে তো সহজ না, তখন একেবারে ছেড়ে দেবো। যার জন্মের কারিগরি সূক্ষ্মবিদ্যা, এই যে একটা বডির সম্পূর্ণ আজও আবিষ্কার করতে পারো না, এত বড় ওয়ার্ল্ডের সব ইয়েরা চিকিৎসকরা কত রিসার্চ করছে, এত সূক্ষ্ম যন্ত্রপাতি যার মাথায় চলছে, হ্যাঁ, সে তোমাদের তার উদ্দেশ্যবিহীন সৃষ্টি। এবারে খেলা দেখিয়ে ছেড়ে দেবে, ভালোর ভালো মন্দের মন্দ। এমন ভালো যদি করো এমন গুড রেজাল্ট যে অফুরন্ত, আর যদি এই নিয়ে তোমরা ছিনিমিনি খেলো, হ্যাঁ, তাহলে একেবারে আমরা বাইর করে দিব, রক্ত মাখা করে একেবারে খেলা শেষ। মনে করো আমরা হ্যাম করেঙ্গা তেলেঙ্গা লেঙ্গা, ও ফুটানির বাক্স, ফুটানির বাক্স একেবারে ফুটা করে ছেড়ে দিব, খেলা একেবারে দেখেনি। তখনকার ঋষিরা বিচক্ষণাকে এমনি জীবন করেছে, কত পরিশ্রম সাধ্য করেছে, কত কিছু করে তারপর নিজেদের করেছে, এমনি সে এটা খাস কথাটা তো বলে দিলাম। এবারে কেমনে হয়, কিভাবে হয়, কিভাবে আত্মা যায়, এটা আলাদা আবার সংজ্ঞা, এটা অনেক
দেখা যাচ্ছে যে কোনো মৃত্যুর পরে এই ঘটনাগুলি ঘটে, অপমৃত্যুই হোক আর স্বাভাবিক হোক।
সব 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 এক যেমনি হোক সেটা কিন্তু এখানে মিটার উঠবে। তবে এর মধ্যে পানিশমেন্ট হলো সুইসাইড, হ্যাভি পানিশমেন্ট। বাহ, কত লোকের সঙ্গে দেখা হবে এবার, যখন যেতেছে দেখা হইতেছে, আমি আমার বাবারে কইতেছি মরণ সময়, আমার নাম হাতে ধরে হাতে ধরছে, আমার নাম ধরে উঠছে, আবার আপনারা চলে যাচ্ছেন, আমার মাথা গিয়ে দেখা হবে আপনার, আপনার বাবার লগে দেখা হইব, তারপরে যদুরের লগে দেখা হবে, ওসির সঙ্গে দেখা হবে, অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, আপনার ভালোই সেখানে থাকবে। আমার বাবারে কইতেছে, তাহলে আপনি যান গিয়ে বসেন, গিয়ে অপেক্ষা করেন, আমরা আসতেছি।
পরবর্তী গাড়িটা যখন ছাড়বো তখন যাবো, আমরা আস্তে আস্তে আপনার যান। আচ্ছা বাবা গেল, বইয়ে বইয়ে কথাবার্তা বইয়ে দিয়ে গেল গেল।
ওই যে স্তরেতে গিয়ে পৌঁছেছে ওটা একটা কমন স্তর, তো সেখানে গিয়ে তারপর আবার
এর মধ্যে অন্য কিছু নাই, একের পরিষ্কার করে ছেড়ে দেয়। এ তোমার একজন লোক আসছিল আমার কাছে আত্মার ডিভিশনের সম্বন্ধে, কি নাম তারে, আপনার কথা আছে, তার যে লেখক দেবযানী, তার নাম
বিজ্ঞান বইটার নাম।
বিভূতি ভূষণ, বিভূতি ভূষণ আমার কাছে এসেছিল আত্মা সম্পর্কে জানতে। আমার তুমি আত্মা সম্পর্কে কিছু কিছু বলেছি, ও রং চড়াইছে। হ্যাঁ, আমার অনেক ঘটনা বলে দিয়েছিলাম। এই কথা বেশি বলি না, সবার সম্মুখে আমি কথা বেশি বলি না, এটা আরেকটা জগতের কথা তো, এমনি কথা প্রসঙ্গে ঘরে অনেক ক্লাসে বলি, এই কথাগুলো বেশি বলি না, বলার সময় অন্যরকম বলি, নাই দিয়ে হ্যাঁ করাই যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, নাই দিয়ে হ্যাঁ করাই, হ্যাঁ দিয়ে নাই করলে অসুবিধা হয়। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এতটুকু বাচ্চা বয়সে বলো না, আমি সব বলে কেন কথা বললেন। আর এই রকম প্রত্যেকের আমি জানাইছি, সাবধান সাবধান সাবধান। চারিদিক থেকে কিন্তু একেবারে এনিমি যেন ঘুরে বেড়াচ্ছে, এটার নাম দিচ্ছে মেসেঞ্জার। এনিমি ঘুরে বেড়াচ্ছে, একেবারে রসাতলে ডুবে দেবে তোমাকে, রস বাড়ি করে ছেড়ে দেবে তোমাকে। হ্যাঁ, তো কোনো মান করবে না, অভিমান করবে না, ছল ছাত্রী করবে না, অযথা রাগ করবে না, অযথা হিংসা করবে না।